ও এখনই পতিতালয় থেকে বের হয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি ঘুষ খেয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি জুয়া খেলে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ওর বাড়িতে কেউ পর্দা করে না, তবুও ওকে সালাত আদায় করতে হবে। দুনিয়াতে কেউ কাউকে কারো গুনাহের জন্য আর সালাতকে ছোট করতে পারবে না। সালাত আদায় করতে বাধ্য, পিটিয়ে সালাত আদায় করানো হবে, যত বড় গুনাহগার হোক, যত বড় গুনাহগার হোক, যতক্ষণ মুসলমান আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে। গুনাহের কারণে সালাত ছাড়তে পারবে না। সবচেয়ে ঘৃণিত, জঘন্য, ন্যাক্কারজনক স্বভাব হচ্ছে মানুষের গুনাহ দিয়ে মানুষের সালাতকে খোঁটা দেওয়া। আরে তো সুদখোরের নামাজ আদায় করে কি হবে? আরে তো বিড়ি খোর নামাজ পড়ে কি করবে? আর বউই পর্দা করে না, দেখো না কত নামাজ আদায় করে, বাড়ি ঠিক করতে পারে না, আবার নামাজ আদায় করতে আসছে মসজিদে। আমাদের দেশের সবচেয়ে জঘন্য, ন্যাক্কারজনক, বর্বর, অসভ্য মানুষের স্বভাব হচ্ছে মানুষের সালাতকে তার গুনাহ দিয়ে খোঁটা দেওয়া, মানুষের সালাতকে তার অপরাধ দিয়ে খোঁটা দেওয়া, তার পাপ দিয়ে খোঁটা দেওয়া। হ্যাঁ, এ কথা ঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মদ্যপান করে তার 40 দিন ইবাদত কবুল হবে না। হ্যাঁ, এ কথা ঠিক, যার ইনকাম হারাম তার ইবাদত আল্লাহ কবুল করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, মাতাআমুহু হারামুন, মাশরাবুহু হারামুন, মালবাসুহু হারামুন, ওর পানীয় হারাম, ওর খাদ্য হারাম, ওর জামা কাপড় হারাম, আর আল্লাহ তাইয়্যিব পবিত্র, তিনি পবিত্র ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না। এ কথা ঠিক। কিন্তু যে এখনই বিড়ি খেলো ওকে বিড়ি খাওয়ার পরও সালাত আদায় করতে হবে। যে এখনই সুদের ব্যাংকে চাকরি করে আর বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা সবই সুদের টাকায় পরিপূর্ণ, ওরে এক ওয়াক্ত সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ওই যে পুলিশ এখনই টেবিলের নিচ দিয়ে লাখ টাকা ঘুষ নিল, আর ওই ঘুষের টাকা হারাম, কিন্তু ঘুষ খাইয়ে উঠে ওকে সালাত আদায় করতে হবে। অবৈধ সম্পর্ককারী পতিতালয়ে গেছে জেনা করতে, জেনা করে পতিতালয় থেকে বের হলো, নামাজের সময় হয়েছে, ওকে নামাজ আদায় করতেই হবে, নাহলে ওকে পিটিয়ে নামাজ আদায় করানো হবে। কি জন্য? বিড়ি খাওয়ার পরও কি জন্য সালাত আদায় করতে হবে? বিড়ি খেলে তো 40 বছর আল্লাহ 40 রাত 40 দিন আল্লাহর কাছে ইবাদত কবুল হয় না। ওর তো সবই টাকা সুদের আর ঘুষের, ওর তো ইবাদতই কবুল হবে না আল্লাহর কাছে, কেন তাকে সালাত আদায় করতে হবে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে ব্যক্তি হারাম ইনকাম বা হারাম জিনিস পান করে বা খায়, তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এর অর্থ হচ্ছে ও সালাতের কোনো নেকি পাবে না। সালাতের অসংখ্য অগণিত ফজিলত আছে, আপনারা বহু আলেম ওলামা বক্তার মুখে শুনেছেন। আমি আজকে একটু আপনাকে সালাত সম্পর্কে অন্যভাবে আপনার মাথায় চিন্তা দিতে এসেছি, এই জন্য সচরাচর গতিতে আলোচনা করছি না। তো সালাতের অসংখ্য অগণিত ফজিলত আছে।
ও যে মদ্যপান করে আসলো, বিড়ি খেয়ে আসলো, সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, ওর সালাতেরও কোনো নেকি পাবে না, কোনো ফজিলত পাবে না। কিন্তু সালাত ছেড়ে দিলে যে গুনাহ হতো, ওই গুনাহ থেকে বেঁচে যাবে। সালাত ছেড়ে দেওয়ার গুনাহ আল্লাহর আদেশ লঙ্ঘন করা আল্লাহর নিষেধ লঙ্ঘনের চাইতে বড়। আল্লাহর আদেশ অমান্য করা আল্লাহর নিষেধাজ্ঞা লঙ্ঘনের চাইতে বড়। আমি তোমাকে বললাম যে আব্বু তুমি এখানে খেলিও না, তারপরেও খেলতে গেল, এটা যত বড় গুনাহ। আমি বললাম এই তুমি 5 মিনিটের মধ্যে এখানে আসো তো, ও 5 মিনিটের মধ্যে এখানে আসলো না, মানে আসলোই না, আমার কথা শুনলো না, এইটা ওই নিষেধাজ্ঞার চাইতে বড় গুনাহ। আমি বলেছি সুদ খায়ও না, ও সুদ খেয়েছে। আমি বলেছি নামাজ পড়, ও নামাজ পড়েনি। সুদ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ বড়। আমি বলেছি গান শুনিস না, ও গান শুনেছে। আমি ওকে বলেছি নামাজ পড়, ও নামাজ পড়েনি। গান শোনার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ শত গুণে বড়। ঘুষ খাওয়ার গুনাহের চাইতে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ শত গুণে বড়। আল্লাহর সাথে শিরিক করার পরে পৃথিবীতে সবচেয়ে বড় গুনাহগুলোর একটা বড় গুনাহ হচ্ছে সালাত পরিত্যাগ করা, 5 ওয়াক্ত সালাত পরিত্যাগ করা। ইবনুল কাইয়িম বলছেন ও বিড়ি খেয়েছে, ওকে তাও সালাত আদায় করতে হবে, না হলে সালাত ছেড়ে দেওয়ার গুনাহ আর বিড়ি খাওয়ার গুনাহের চাইতে বড়। তবে সালাত আদায় করলে ও কোনো নেকি পাবে না, ও কোনো ফজিলত পাবে না। কেন? ও হারাম জিনিস খেয়েছে, 40 দিনের ইবাদত কবুল হবে না। ও এখনই পতিতালয় থেকে বের হয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি ঘুষ খেয়ে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ও এক্ষুনি জুয়া খেলে আসলো, তবুও ওকে সালাত আদায় করতে হবে। ওর বাড়িতে কেউ পর্দা করে না, তবুও ওকে সালাত আদায় করতে হবে। দুনিয়াতে কেউ কাউকে কারো গুনাহের জন্য আর সালাতকে ছোট করতে পারবে না। সালাত আদায় করতে বাধ্য, পিটিয়ে সালাত আদায় করানো হবে, যত বড় গুনাহগার হোক, যত বড় গুনাহগার হোক, যতক্ষণ মুসলমান আছে ততক্ষণ সালাত আদায় করতে হবে। গুনাহের কারণে সালাত ছাড়তে পারবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কি জন্য সালাত আদায় করতে হবে? মানুষ পৃথিবীতে যত গুনাহের সাথে সম্পৃক্ত থাকে, গুনাহ করার পরেও কেন সালাত আদায় করতে হবে? মানুষ পৃথিবীতে যত গুনাহের সাথে সম্পৃক্ত থাকে তার মূল কারণ হচ্ছে মনের উপর কন্ট্রোল ক্ষমতা নাই। মনের উপর কি নাই? কন্ট্রোল ক্ষমতা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হুজিবাতিন নার বিশাহওয়াত, জাহান্নামকে ঘিরা আছে মনের চাহিদা দিয়ে, মনের চাওয়া দিয়ে। তো মনের চাওয়ার কাছে মানুষ এত দুর্বল যে মানুষ জাহান্নামে চলে যাবে ভয়ঙ্কর আগুন হওয়ার পরও। জিবরাইলের লম্বা হাদিস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
তো মানুষের মনের ওপর কন্ট্রোল ক্ষমতা দুর্বল থাকার কারণেই মানুষ গুনাহে লিপ্ত হয়। আল্লাহ বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত তোমাকে গুনাহের কাজ থেকে বাঁচাবে। কি জন্য গুনাহের কাজ থেকে বাঁচাবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায়ে যদি কেউ অভ্যাসী হয়, তাহলে মনের ওপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার প্রথম ধাপ সে অতিক্রম করতে পারবে। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা এত সহজ নয় বাবা, অনেক অনেক কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি বলেননি, কেউ যদি টানা 40 দিন তাকবীরে তাহরিমা, প্রথম তাকবীর আল্লাহু আকবার মিস না দিয়ে টানা 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ও মুনাফিকি থেকে মুক্ত, ও জাহান্নামের আগুন থেকে মুক্ত। কিন্তু এই ফজিলত পাওয়া তো সহজ না। আপনি শুরু করে দেখেন, 2 দিনের পরে 3 দিনের দিন মিস করবেন, 3 দিনের পরে 4 দিনের দিন মিস করবেন, 10 দিন টানা আদায় করছেন, 15 দিনের দিন মিস করবেন। মনের ওপর এইরকম কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠা করা যে পাঁচ ওয়াক্ত সালাতে নিয়মিত জামাতে সালাতে উপস্থিত হতে পারবে, যে পারে, ওর মনের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার প্রথম ধাপ অতিক্রম করে ফেলেছে। এই জন্য বলা আছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই জন্য সালাত ছাড়া যাবে না, সালাত ধরে রাখতেই হবে, যত বড় গুনাহগার হন। আপনাকে মাথায় এটা ইনস্টল করে নিতে হবে, সালাত ছাড়বো না। সালাতের উপর কন্ট্রোল ক্ষমতা আপনার যত প্রতিষ্ঠিত হবে, আপনার মনের উপর নিয়ন্ত্রণ তত প্রতিষ্ঠিত হবে। আর মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার শেষ ধাপ, লাস্ট শেষ ধাপ, যার উপরে আর কোনো ধাপ নাই যেটা অতিক্রম করা যায়, সেটা হচ্ছে তাহাজ্জুদের সালাত নিয়মিত আদায় অভ্যাসী হওয়া। যারা তাহাজ্জুদের সালাত নিয়মিত আদায় অভ্যাসী, তারা মনের উপর কন্ট্রোল ক্ষমতা প্রতিষ্ঠার শেষ ধাপে পৌঁছে গেছে। এদের গুনাহ এমনিতেই কম হবে, যেহেতু এদের মনের উপর কন্ট্রোল ক্ষমতা এরা প্রতিষ্ঠা করতে পেরেছে। এই জন্য যত বড় গুনাহগার হন, সালাত পরিত্যাগ করা যাবে না। সালাত আপনাকে গুনাহ থেকে বাঁচাবে। সালাত আদায়ের অভ্যাস আপনাকে একদিন ওই গুনাহ পরিত্যাগ করতে সহযোগিতা করবে। কিন্তু সালাত ছেড়ে দিলে আপনি কোন রাস্তায় উল্টে পড়ে মরে থাকবেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরোয়া করবে না।